তো হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে পলাশবাড়ি থেকে রওনা দিচ্ছি বাসায় থেকে, যে এমন একটা বাইক নিয়ে যে বাইকের তেলের ট্যাঙ্কিতে তেল নাই, কিন্তু যে কোনোভাবে আমি তেলটা ম্যানেজ করে আমি বাইকটা নিয়ে রওনা দিচ্ছি। আসলে কীরকম একটা বাইক নিয়ে রওনা দিচ্ছি আপনারা দেখলে বিশ্বাস করবেন না। এই বাইক নিয়ে আমি ঢাকার এত লং জার্নি রওনা দিচ্ছি, এত বড় একটা রিস্ক নিয়ে, আসলে দেখলে বুঝতে পারবেন। চলুন তাহলে দেখাই আপনাদেরকে একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই ট্যাঙ্কি এভাবে এভাবে তেলের লাইন দিয়ে দুশো সত্তর কিলো রাইড করে আসলাম রংপুর থেকে মিরপুরে, দুশো সত্তর কিলো রাইড করে আসলাম এইভাবে, এই অবস্থায় এই বাইক নিয়ে, এত রিস্ক নিয়ে। আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে পৌঁছেছি। এই বাইকের অবস্থা দেখেন, এটা কাপসি করে এসেছে এখানে এয়ারপোর্টে দিচ্ছি। আলহামদুলিল্লাহ শেষমেশ দুইশো সত্তর কিলো রাইড করলাম এই জ্বরটা নিয়ে, শেষমেশ বাসায় এসে পৌঁছিলাম। তো চেয়ার অবস্থা একদম শেষ, জানি যে প্রচন্ড গরম। মধ্যে মজার ব্যাপার হলো আমার এই গাড়ির কোনো কাগজ নাই, ট্যাক্স টোকেন ফেল আছে, কাগজ আছে, ট্যাক্স টোকেন ফেল আছে। আমি কি করছি, আমার স্ট্যান্ড বাইকের কাগজগুলো আমি পকেটে করে নিয়ে গেছিলাম, আসার সময় পুলিশ যখন ধরছে আমার স্ট্যান্ড বাইকের কাগজ দেখাচ্ছি, এ মনে করছে যে এই বাইকের কাগজ, আমার কয় সব কাগজ তো ওকে, তুমি যাও গা। এইভাবে তিন জায়গায় এইভাবে বাঁচিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।